যারা বলেন না যে যারা হাউস ওয়াইফ তাদের কাজ শুধু রান্নাঘরে, না, যারা বলেন তারা ভুল বলেন। তারা অ্যাকচুয়ালি তার নিজের ওয়াইফ, নিজের মা, নিজের বোনকে তারা সম্মান করতেই জানেন না। টোটালি মেয়ে জাতিকে সম্মান করতে জানেন না। একটা মেয়ে বা একটা বউ, একটা মা শুধুমাত্র রান্নাঘরের জন্য নয়। আমাদের মতন বউ বা মেয়ে আপনাদের ঘরে না থাকলে আপনাদের ঘরটা ঘরটাই ঘরই হতো না। আপনারা ইনকাম করছেন, বাইরে বেরোচ্ছেন ঠিকই, আপনাদের একটা নির্ধারিত সময় আছে, আপনাদের বছরে ছুটি আছে, আপনাদের একটা মান্থলি ইনকাম আছে। কিন্তু আমাদের কি আছে? না মান্থলি ইনকাম আছে, না আমাদের ছুটি আছে, না আমাদের শরীর খারাপ আছে, না আমাদের ইচ্ছা আছে, না আমাদের খুশি আছে, না আমাদের কারোর কাছ থেকে ভালোবাসা পাওয়ার আছে। একটা জিনিস আছে অপরন্ত, সেটা হচ্ছে বদনাম, বেশি কথা, কারণে অকারণে ছিছি দুচ্ছাই ইত্যাদি। কিন্তু জানেন একটা হাউসওয়াইফ কি করে? হাতে পেন এবং হিসাবে ছুরি নিয়ে বসেছি। মাস শেষ, নতুন মাসের প্রথম শেষ। তো হিসাব করতে গিয়ে এটা প্রত্যেকবারই হয়, আমাদের একটা অ্যামাউন্ট, একটা মিনিমাম অ্যামাউন্ট হাতে ধরে দেওয়া হয় বা সংসারের জন্য তুলে দেওয়া হয়। কিন্তু বিশ্বাস করুন, যতটা অ্যামাউন্ট দেওয়া হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। ওটা শুধুমাত্র যতটুকু প্রয়োজন ততটুকু। যার বাড়িতে বাচ্চারা আছেন তারা জানেন হিসাবের বাইরে কত কিছু বাচ্চাদের জন্য প্রয়োজন হয়, কত কিছু, যা আমরা মায়েরা সবসময় সবকিছু বোঝাতে পারি না, সেগুলো হিসাবের ঊর্ধ্বে চলে যায়। এবং আমরা তো ভুলেই যাই কখনো সখনো যে আমরাও মানুষ। একটা সময় আমরা যখন মা হয়ে যাই না, আমাদের শখ, শান্তি, ইচ্ছা, অনিচ্ছা, ভালো খেতাম বা খেয়েছিলাম, সব আমরা ভুলে যাই, সব ভুলে যাই। এত কিছু করার পরে আপনাদের মনে হয় যে একটা মায়ের সাথে একটু সম্মান দিয়ে কথা বলবেন না? এই যে কিছু হিসাবের পর্ব নিয়ে বসে, এটা আমি বলছি না, এটা সমাজ বলছে, এটা প্রতিটি ঘরের গল্প। যে সমস্ত স্বামীরা বলেন না যে বাড়িতে বসে কি করো, বাড়িতে বসে কি করো, কোনো খেয়ে কাজ নেই, শুধুমাত্র কটা রান্না করো, না, সে সকল স্বামীদের কথাই আমি বলছি না। আপনার স্ত্রী যা করছেন, আপনি বেশি দিন নয়, মাত্র চব্বিশটা ঘন্টা আপনি ঠিক তাই তাই করুন, তারপরে বলবেন আপনার স্ত্রীকে যখন বিয়ে করে নিয়ে এসেছিলেন সে কি এমন ছিল? আপনারা একটা সময় তাকে পাগল বানান, তাকে মাথার প্রবলেম, শারীরিক প্রবলেম, আপনারা বলেন যে পাশের বাড়ির মতন থাকে না, সবসময় একটা পাগল পাগল ভাব থাকে, সেটা আপনারা করে দেন, জানেন তো? কারণ আপনারা যখন বিয়ে করে নিয়ে আসেন তখন কিন্তু তারা সেরকম থাকে না, তাদের মনে অনেক স্বপ্ন নিয়ে আসে। একটা সন্তান হওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্বটা হয়, কারণ জানেন, স্বামীর জন্য হয়। কারণ মাটা যখন তার সন্তানের প্রতি বেশি রকম সময় দিতে শুরু করে তখন আপনাকে বুঝতে হবে, তখন আরো বেশি সময় আপনার স্ত্রীর প্রতি আপনাকে দিতে হবে, দেখবেন ভালো সম্পর্ক। আরো অনেক কিছু বলার ছিল বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, প্লিজ আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন। আর আপনাদের মতামতটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। টাটা।